কি প্রেসার কুকার আপনারা নিতে চান সব ধরনের প্রেসার কুকারই আছে ভাই আবার হারি আলাদা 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 হারি এখানে সিঙ্গেল হারি আছে ডাবল হারিও আছে ভাই আচ্ছা 10 লিটার আছে ছয় লিটার আছে পাঁচ লিটারও আছে তা আমি ব্র্যান্ডগুলোর নাম বলি ভাই ডিজনি আছে এইটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের তারপর যে জাপান ফোমা জাপান রেড সুইস ব্র্যান্ডের রেড সুইস ডিজনি ইতালি ইতালি তারপর নিয়ামা জাপান নিয়ামা জাপান জাপান মিয়াকো ভাই নিয়াকো মিয়াকো জাপান মিয়া দুইটা কালার একটা হইল অ্যাসেস কালার একটা হইলো আপনার রেড কালার রেড কালার এবং ডাবল পাত্র আচ্ছা এই যে মিয়াকো পাঁচ লিটার মিয়াকো ছয় লিটার সিঙ্গেল হারি সিঙ্গেল হারি এই দুটা সিঙ্গেলহারি এই দুটা ডাবল হারি এটা ডাবল হারি মিয়ামা ডিজ এটা ডাবল হারি এটা সিঙ্গেল আরি সিঙ্গেল হারি সিঙ্গেলারি ভাই আচ্ছা যখন যে রান্নাটা করবেন এই রান্নাটার মধ্যে অপশন চলে আসবে এবং এটা রান্নাটা হওয়ার পর পরে আপনার এখান দিয়ে মনে করেন যে এই যে পানিটা আমি দিয়ে দিছি মাত্র দেখ এক মিনিট হয় নাই আপনি দেখেন এই দেখেন পানি কিভাবে বয়ল করতে ভাই অবস্থাটা দেখেন ভাই আসসালামু আলাইকুম আব্দুর রহিম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ভাই আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি দেখা যাচ্ছে যে আপনি একেবারে প্রেসার কুকারে মেলা বসায় দিয়েছেন মেলা বসায় দিয়েছি ভাই অবশ্যই ভাই বৃষ্টির দিন ভাই আচ্ছা এই যে এই মাসটা সামনের মাসটা কিন্তু বৃষ্টির দিন একদম আপা মনিরা ঘর থেকে বাইরে যেতে পারতেছেনা না আর বৃষ্টির দিন আপনি পাকের ঘরে যাইবেন রানবেন গ্রামে পাকের ঘর কিন্তু এক জায়গায় আবার থাকার রুম কিন্তু আরো আরেক জায়গায় তো এই যে বৃষ্টি আইলে কিন্তু পাকের ঘরে যাওয়া সম্ভব না তো এই কারণে আজকে ম্যানুয়াল যে প্রেসার কুকার গুলো আছে আগে যেগুলা মনে করেন গ্যাসের চুলা দিয়ে মানুষ রান্না বান্না করতো তারপরে ওগুলা কিন্তু হুইসাল দিলে ওই যে মনে করেন বাচ্চারা ভয় পা মনে করেন উঠটা দৌড় মারে দৌড় মারে তারপর যারা মুরব্বী বাপ মা যারা যাদের শ্বাসকষ্ট আছে হার্টের সমস্যা আছে তারাও কিন্তু ভয় পায় ভয় পায় কি হলো হ্যাঁ একবার আমি নিজে প্রেসার কুকার ভাই হুসাল দিসার লাফ উঠছে আচ্ছা আচ্ছা বুঝতে পারছেন না আবার এমন হয় কি জানেন এক বাসায় রান্না করতেছে আরেক বাসা থেকে ভয় পায় যে কি ব্রাস্ট হইতাছে ব্রাস্ট হইতাছে এরকম একটা ভয় কাজ করে হ্যাঁ এখন আপনারা যে ভয় না পান বাচ্চারা ভয় না পা কোনো শব্দ হইবো না কোনো সাউন্ড হইবো না রান্না করবেন আরামে ঘুমায় ঘুমায় এই প্রেসার কুকারে মানে ডিজিটাল প্রেসার কুকার যেটাকে বলা হয় রোবট রোবট রবট যেটাকে বলে রবট যে রকম মনে করেন মানুষ যেটা না পারে সেটা রবটে পারে আর রবটের মতো এই প্রেসার কুকার যেটা ডিজিটাল প্রেসার কুকার এটা কিন্তু ম্যানুয়াল না না মানে ডিজিটাল প্রেসার কুকার আপনি ভাত রান্না করবেন মাত্র 10 মিনিটে পোলাও করবেন 12 মিনিটে আচ্ছা তারপর গরুর মাংস করবেন 25 মিনিটে মাছ করবেন মাত্র 8 মিনিটে আচ্ছা ডাল রান্না করবেন মাত্র 10 মিনিটে চুপ করবেন মাত্র 7 মিনিটে দুইশো আইটেম রান্না করা যাবে কেক পুডিং থেকে শুরু করে পানি গরম ডিম বাজা বাজি সবজি সব আট একটা দেই বাই এই ইলেকট্রিক প্রেসার কুকার ডিজিটাল এটা 25 আর 25 বছর আগে বাইরে এসে জার্মানে ফ্রান্সেই ইতালিতে বাংলাদেশে মাত্র দুই বছর ধরে আইছে তার মানে আমরা আমরা 23 বছর পিছে 23 বছর পিছে কারণটা হলো এই ডিজিটাল প্রেসার কুকারের মধ্যে রান্না করার কি মজা আপনারা চিন্তা করতে পারবেন না আজকে বাংলাদেশের যত ইলেকট্রিক প্রেসার কুকার আছে যারা আকার ঘুমায় ঘুমায় ঘরে বৈশে রান্না করতে চান ডাইনিং টেবিলের মধ্যে আপনি ঘুমায় থাকবেন রান্না চড়া দিয়ে রান্না দেখবেন হইয়া খাবার গরমও থাকবে ছ থেকে আধ ঘন্টা আচ্ছা মানে হটপটও লাগবো না আপনার এই প্রেশার কুকার হলে দেখেন ডিজনি ব্র্যান্ডের এই একটা প্রেশার কুকার আছে আমি এক নজর একটু দেখাই দেখেন যে এখানে মানে কি প্রেশার কুকার আপনারা নিতে চান সব ধরনের প্রেশার কুকারই আছে ভাই আবার হাড়ি আলাদা ভাই আলাদা হাড়ি এখানে সিঙ্গেল হাড়ি আছে ডাবল হাড়িও আছে ভাই আচ্ছা দশ লিটার আছে ৬ লিটার আছে 5 লিটারও আছে তা আমি ব্র্যান্ডগুলোর নাম বলি ভাই ডিজনি আছে এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের তারপর যে ফুমা জাপান ফুমা জাপান রেড শুজ ব্র্যান্ডের রেড শুজ ডিজনি ইতালি ইতালি তারপর নিয়ামা জাপান নিয়ামা জাপান জাপান নিয়াকো ভাই নিয়াকো নিয়াকো জাপান নিয়াকোর দুইটা কালার একটা হইলো অ্যাসেস কালার একটা হইলো আপনার রেড কালার রেড কালার এবং ডাবল পাত্র আচ্ছা এই যে মিয়াকো 5 লিটার নিয়াকো ছয় লিটার সিঙ্গেল হারি সিঙ্গেল হারি এই দুটা সিঙ্গেল হারি এই দুটা ডাবল হারি এটা ডাবল হারি মিয়ামা ডিজনি এটা ডাবল হারি এটা সিঙ্গেলহারি সিঙ্গেল হারি সিঙ্গেল হারি ভাই আচ্ছা কিন্তু কাছকে যে এই ইতিহাসের যে আপনারা দেখেন এই প্রেসার কুকার যে আসছে বাংলাদেশে এটা খালি প্রেসার কুকার বললে হবে না এটাকে বলা হবে মাল্টি কারি কুকার মাইক্রো ওভেন ইলেকট্রিক ওভেন তারপরে আপনার রাইস কুকার মাল্টি রাইস কুকার তারপর আমরা অনেক সময় যে পানি গরম করি ইলেকট্রিক কেটলি করা বা ফ্ল্যাশ করা মানে এই আট দশটা কাজ এই একটার ভিতরে করতে পারবেন বলে এত ধরনের সম্ভব কিভাবে ভাই এখানে দেখেন আপনি এদিকে আসেন আচ্ছা ভাই মানে প্রেশার কুকারে আবার ওভেনের কাজ কেমন হয় এটার ভিতরে খাবার গরমও করা যা রাইট আচ্ছা আবার গরমও করা যা ওভেনের ভিতরে রান্না করা যা রান্না করা এটার ভিতরে ওভেনের ভিতরে কেক বানানো যা না এটার ভিতরে কেকও বানানো যা ভাই লেখা আছে হ্যাঁ লেখা আছে ভাই আচ্ছা ও মানে প্রেশার কুকারে কেকও হবে কেকও হবে এখানে দেখতে পাচ্ছি দেখেন এই যে রাইস তারপরে কি প্রেস্টিস কি দেখি পুডিং পুডিং আচ্ছা ওরে বাবা বাবা তো কিছু পরাও আপনি দেখেন মুরগি চিকেন করার জন্য গরুর মাংস চাপ করার জন্য তারপর খাবার গরম করার জন্য রাইস করার জন্য এই যে এখানে দেখেন এই যে এই সাইডে দেখেন চুপ করার জন্য পোলাও করার জন্য মাছ করার জন্য কেক বানানোর জন্য এই যে গ্রিল করার জন্য মানে সব এখানে কটা ভাই এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট নয় বারো তেরো চোদ্দ আমি আজকে দেখেন একটা জিনিস দেখা মিলন ভাই একটা খেয়াল করেন এটার ভিতরে পানি দিলাম না পানি দেওয়া আছে দেখেন মানে পানিটা মাত্র লাইনটা লাগাইছি ভাই আচ্ছা আচ্ছা এই যে ধোয়া উঠটা আছে এটা হলো আপনার

চল্লিশ মিনিট এই যে এখানে দেখেন চলে আপনি এটা চেঞ্জ করেন এখান থেকে ক্যান্সেল এই দেখেন প্রত্যেকটা আপনার লাইট ফাংশনে চলে আসবে এই দেখেন মানে এইভাবে আপনার এইখান থেকে টিপবেন যখন যে রান্নাটা করবেন এই রান্নাটার মধ্যে অপশন চলে আসবে এবং এটা রান্নাটা হওয়ার পর পরে আপনার এখান থেকে করেন যে পানিটা আমি দিয়ে দিছি মাত্র এক মিনিট হয় নাই আপনি দেখেন এই দেখেন পানি কিভাবে বলক করতেছে ভাই অবস্থাটা দেখেন ভাই মানে খুবই দ্রুত যে কোনো রান্নাbara হয়ে যাবে মানে ঝুরুত রান্নামানের একবারে ঝুরুত এবং আমি একটা জিনিস দেখাই এই যে ডিজনি যেটা দেখেন এটা হইছে ওই দেখেন অবস্থাটা দেখেন এই যে মানে আমি কথা বলতে বলতে 2 মিনিটের মধ্যে পানি পন্ত্র মনে করেন বলক এসে পড়ছে আচ্ছা তাহলে ভাত কত মিনিট হবে আপনার বুঝতে ভাত মাত্র 10 মিনিটে 10 মিনিটে ভাত 10 মিনিটে ভাত এবং পোলাও মাংস গরুর মাংস মুরগির মাংস আপনি আল্লাহর দুনিয়ার হালাল খাবার যা আছে আমি বন্ধ করে দি ভাই कैंसिल করে দিলাম এই যে করে দিলাম মানে গরুর মাংস 10 মিনিট গরুর মাংস মাত্র 25 মিনিট ভাই 25 মিনিট 25 মিনিট রাইট আর ভাত রান্না হইব 10 মিনিটে পোলাও হইব 12 মিনিটে 12 মিনিট মাছ হইব 7 মিনিটে আচ্ছা মানে এখানে কিন্তু প্রত্যেকটা টেম্পারেচার দেওয়া হয়ে আছে ওকে এবং এইটা যখনই রান্না বান্না হয়ে যাবে

এটা হলো আপনার ব্যাগ একটা জিনিস দেখেন এই যে দেখেন একটা আসলে নন স্টিক মার্বেল কোটের একটা হলো হান্ড্রেড হার্ড অ্যানোডাইজ আচ্ছা হার্ড অ্যানোডাইজ এর দিছে কোম্পানি ফ্রি দেখেন এটার সাথে হার্ড অ্যানোডাইজ ফ্রি একটা বাড়ি তারপর এখানে একটা মার্বেল কোটের পাতিল আর এটার সাথে এই চামচ আছে চামচ তারপর এই যে দেখেন কাপ আছে কোয়াট আছে এবং এটা হলো আপনার একটা কাছের ডাকনা আছে মানে আপনি যদি সিলভারের পাতিলের মতন রান্না করতে চান এই সিলভারের পাতিলের মতন এটা রান্না করতে রান্না পারবেন মানে এই ডাকনাটা আপনি মনে করেন লক লাগাইলেন না এই যে এইভাবে দিয়ে দিলেন চমৎকার এবং এই দেখেন নবটা দিছে কি দেখছেন সুন্দর ডায়মন্ড ক্রিস্টাল ডায়মন্ডের একটা নব দিছে এই ঢাকনাটা দিয়া আপনি যে কোন রান্না বান্না করতে পারবেন মানে অটোই হইব এই ঢাকনাটা দিলে অটো হইব ওই লক ঢাকনাটা দিলে অটো হইব এটা তো ডিজিটাল এটা কিন্তু ম্যানুয়াল না আর এই এই জিনিসগুলা আমি জানতাম যে গুগলে ঢুকা দেখলাম পঁচিশ বছর আগে থেকে বিদায় সিরা ইউজ করে আচ্ছা তো আমরা কিন্তু এখন মাত্র এক বছর ধরে মাল নিয়ে আইছি আর এই ডাবল হাড়ি থাকবে ডিজনির এই ছয় লিটার এটা এবং মিয়াকোর ছয় লিটার এটা মিয়াকোর ছয় লিটার এটা মিয়াকোর ছয় লিটার এটা আর যেগুলো আছে সবগুলো সিঙ্গেল হাড়ি তো নিয়ামার যে এটা দেখছেন নিয়ামা এটা জাপান বলা আছে এখানে আসলে কি জাপান থেকে কোনো পোটাকে আহে না ভাই আমি একবারে লিগেল কথা বলে দিই এগুলা কিন্তু গ্যারান্টি আছে মানুষের হাত পা বাংলায় অ্যাক্সিডেন্ট হলে কিন্তু ঠিক করা যা ডাক্তারের কাছে যা পেটে অসুখ হইলে মনে করেন ওষুধটা খাইলে ভালো হয়ে যা এগুলারও কিন্তু নষ্ট হইলে অনেকে বলে ভাই এটা কি ইউজ করলে আবার নষ্ট হয়ে যাবো নাকি আর বাবা আপনি তো ব্যবহার করবেন এটা তো নষ্ট হইবা এক সময় নষ্ট হলে তো সার্ভিস সেন্টার আছে ঠিক করা যা পুরান জিনিসটা নতুন করা যা নতুন জিনিসটা পুরান করা যা আজকে বাংলাদেশে এমন জিনিস চলে আছে আপনারা ২০ বছর পরে যদি এটা ব্যবহার করে যদি ঠিক করতে চান করতে পারবেন এটার পাশ আছে এটার ম্যাটালিয়াল আছে প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল আছে আর সময় এটা যতদিন বাইসা থাকবো যাদের যত পুরানো প্রোডাক্ট আছে সব নিয়ে আসবেন সময় আছে আগের জিনিসগুলো ঠিক করে দিব মনে করেন টাকা দিবেন টাকা দিলে বাঘের সব পাওয়া যাবে পাওয়া যায় ভাই তো টাকা দিলে সব পাওয়া যায় মিয়াকর সাথে থাকবে দেখেন দুইটা বাড়ি এই একটা বাড়ি মিয়াকর আবার মনে করেন দেখেন এই একটা বাড়ি ডাবল বাড়ি এই ডাবল বাড়ি তো ডাবল বাড়ি কি কারণে এটা হলো আপনার ডাবল বাড়ি অনেক একটার মধ্যে ভাত রাঁধে একটার মধ্যে মাংস রাঁধে তা আপনি একটা বাড়ির মধ্যে আল্লাহর দুনিয়া সব করতে পারবেন মিরাকর এই পেশার কোকারটা হলে সর্বপ্রথম আইছে বাংলাদেশে যখন ফাঁস আইছে ভাই এটা একটা মাল এ ভাই জিনিসটা সেরকম ভাই এইটার মতন মনে করেন মাল এটা ডাবল হাড়ি যদি করতে হয় দেখেন এই কালারটা এই ডাকনাটা তাহলে এটার দাম হইতো সাড়ে আট হাজার টাকা এবং এটার দাম কিন্তু আপনি ডাবল হাড়িতে বেশি এটার পাত্রটা ভাই এক কেজি হইব আচ্ছা এক কেজি হইট আর এটা অনেক হেভি এই মালটা আমি বেচছি এই পর্যন্ত মনে হয় তিন চার হাজার পিস আল্লাহর রহমতে ভাই একটা মাল এই পর্যন্ত ফিরত আইলো না ভাই এবং কোন কাস্টমার কমপ্লেন দেয় এই মালটা এখানে যতগুলা মাল আছে সব থেকে এক কেজি ওজন বেশি বেশি মানে যেটা এক কেজি ওজন বেশি এটার ভিতরে মেটালিয়াল ডারা কি ভাই এই যে ওজন বেশি হইছে না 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 জিনিস ভালো দেখে তো ওজন হইছে আচ্ছা তা আপনারা যে সিঙ্গেল হারি মিয়া কর সিঙ্গেল হারি এটা হলো 5 লিটার এটা হলো 6 লিটার এটা হলো 6 লিটার ডাবল হাড়ি এটা 6 লিটার এটা হলো আপনার ছয় লিটার নিয়ামা ডিজনি এটা ছয় লিটার ডাবল হারি এই রেড শুজের এটা আছে এটা হলো স্টিল বাড়ি এই যে স্টিলের বাড়ি স্টিলের বাড়ি ভাই একবার কেউ যদি স্টিলের বাড়ি নিতে চান রেড শুজের হলো ছয় লিটার আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি তো লিখিত কয়দিনে দিচ্ছেন ভাই এগুলো একবার আজীবন গ্যারান্টি আজীবন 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 গ্যারান্টি নষ্টর আর কোনো অপশনও নাই ভাই আচ্ছা কি নষ্ট বেডের ভিতরে নষ্ট আর কিছুই নাই আমি দেই এক এক প্রেসার কুকার এই ডিজিটাল প্রেসার কুকার মানুষ ইউজ করে মনে করেন সাধারণ রাইস কুকার রাইস কুকার এক পিস বিক্রি করলে দুইটা কমপ্লেন আহে না এক বছর তো এই কারণ আপনার দেন না মিলন ভাই আহে রাইস কুকার কমপ্লেন রাইস কুকার তো পানি পুনি পয়ে একদম অস্থির হয়ে জায়গা তাও নষ্ট না আর এগুলা একটা দু বছর বিশ বছর চালাবেন তারপরও তো ভাই কাস্টমার লিখিত চাবি লিখিত গ্যারান্টি থাকবে রিপ্লেসমেন্ট এক বছর ভাই এক বছর এক বছরের মধ্যে যদি কোনো রকমে আপনাদের মনে করেন এটা নষ্ট হয়ে জায়গা খালি তাইলে কিন্তু খবরদার অনেকে কিন্তু গেছে হাতের কাছে কিছু না পাই ডান শুরু করে খবরদার বাইঙ্গাল আপনার আর যদি বাংলা সারা নষ্ট হয় এক বছরের মধ্যে নতুন একটা আরেকটা দিয়ে দিব কয় লাগে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আচ্ছা তাহলে এবার দামে চলে আসি দাম ভাই একবার ওই যে পানির দাম পানির দাম টমেটোর কাছ থেকে পানির দাম আচ্ছা সিঙ্গেল হাড়ি যেগুলা আছে হ্যাঁ এই যে 5 লিটার মাত্র 5500 টাকা ভাই 5 লিটারটা 5 লিটারটা সিঙ্গেল হাড়ি সিঙ্গেল হাড়ি আচ্ছা আর এই যে ডাবল হাড়ি সিঙ্গেল হাড়ি 6 লিটার যেটা 6000 টাকা 6000 টাকা আর ডাবল হাড়ি যেটা আছে এই যে মিয়াকুর 6500 6500 মিয়ামা 6500 6500 ডিজনি 6500 আচ্ছা রেড শুজ এই যে রেড শুজের স্টিল বডি যেটা এটা 6000 ভাই 6000 6000 আর এই যে ভাই ছয় লিটার এই যে দেখেন ঘরে পয়সা যার নিতে পারেন এরকম ব্যবস্থা করে দিচ্ছি আর ঘর থেকে না ঘরে বই বাচ্চা করে কেক বানাইবেন পুডিং বানাবেন পোলাও রান্না বাত ঘরে বসে করেন ঘরের ভিতরে যারা যারা এই ভিডিওটা দেখতেছে ইউটিউবে অথবা ফেসবুকে

সুমায়া ট্যাটাস গুগলে ইউটিউবে সব জায়গায় পাইবেন আব্দুর রহিম বাইরে আমার নাম আব্দুর রহিম দোকানের নাম সুমায়া ট্যাডাস দোকান নাম্বার একশো উনচল্লিশ একশো চল্লিশ একশো একচল্লিশ যে নাম্বার নাম্বারগুলো সেই নাম্বারগুলোতে ভাই ইমোক্সে বাই বাই মেশিন সবকিছু আছে ট্রেনটি নাম্বারটা হটলাইন নাম্বার এবং কেউ যদি সিনতে অসুবিধা আমাদের নাম্বারগুলো যোগাযোগ করে সারা বাংলাদেশও নিতে পারবেন আমাদের সময় নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ড আছে নিস্তালা গেট আইসা সিকিউরিটি গার্ড আছে সময় জিজ্ঞাসা করলে দেখা দিব দোকানটা একটু ভিতরে খবরদার লোকাল দোকানদার কাছে যাবেন মনে করেন কমে একটু পাইবেন একশো টাকা লুয়ে যাবেন হারপরে মনে করেন ওই দোকানদার কিন্তু মনে করেন আপনাকে সার্ভিস দিতে পারবো না মানে আর খাতির থাকবে না হ্যাঁ তো দর্শক বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের সিঙ্গেল হাড়ি এবং ডাবল হাড়ি প্রেশার কুকার গুলা কিন্তু দেখে দিলাম এক দোকানে যেহেতু এত প্রেশার কুকার আছে তার মানে এখান থেকে নিলে হয়তো বা আপনার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একটা প্রোডাক্ট আপনার নিতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আব্দুর রহিম ভাই আল্লাহ হাফিজ আল্লাহ হাফিজ